এই মুহূর্তে আমাদের আর এক প্রতিনিধি বিট্টু রয়েছেন আমাদের সঙ্গে করসেবকপুরম থেকে। বিট্টু, একেবারেই ayodhya সেজে উঠেছে এবং তার সঙ্গে যে শেষ মুহূর্তের প্রস্তুতি, শেষ ল্যাপের যে কাজ, সেই কাজ চলছে। তুমি যেখানে রয়েছো সেখানকার কি ছবি রয়েছে তুলে ধরো।
দেখো, যারা মূলত কাজ করছে, অর্থাৎ যারা শ্রমিক, যারা মন্দির নির্মাণে নিজেদের ব্যস্ত করে রেখেছে রাতের পর রাত, দিনের পর দিন, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে করসেবকপুরমে। করসেবকপুরমে সীতা রসোইয়ে এই মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, কারণ শ্রমিকদের জন্য, পুলিশের জন্য, সাধারণ মানুষ, গরিব দুস্থ মানুষদের জন্য খাবার তৈরি হচ্ছে। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়া দেখাচ্ছে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আলুর যেই ছাল, সেই ছাল ছাড়ানো হচ্ছে, চোকলা ছাড়ানো হচ্ছে। তার পাশাপাশি রান্নাঘরের যে প্রস্তুতি বা ব্যস্ততা, এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়া দেখাবেন। আমি একবার রান্নাঘরের ভেতরের দৃশ্যটা একটু দেখাতে বলবো। কত কুইন্টাল এখানে চাল লাগে, কত কুইন্টাল আটা লাগে, সেই হিসেব আমাদের কাছে এসেছে। কেমন হিসেব তোমাকে সরাসরি জানাই যে 3 কুইন্টাল দৈনিক আটা লাগে, এর পাশাপাশি বেসন লাগে, 2 কুইন্টাল চাল লাগে, 70 কেজি ডাল লাগে, আলু লাগে 4 কুইন্টাল, সবজি 50 কেজির মতো, এবং রোজ 7 থেকে 8টি গ্যাস সিলিন্ডারের প্রয়োজন হয় এই রান্না করতে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে কারা সেই খাবার খায়? যারা মন্দিরের শ্রমিকরা রয়েছেন তারা সেই খাবার খায়। তাদের জন্য খাবার টিফিন বক্সে ভরে, অর্থাৎ টিফিন যে বক্স রয়েছে তাতে ভরে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ কর্মীদের জন্য সেই খাবার পাঠিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে সীতা রসোইয়ের যে ছবিটা দেখতে পাচ্ছি, সীতা মায়ের মূর্তি রয়েছে একটি, সীতা মায়ের যেই বিগ্রহ, সেই বিগ্রহটা আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি যে গ্যাস সিলিন্ডার বা যে রান্নার প্রস্তুতি চলছে সেইগুলো দেখা যাচ্ছে। তুমি যেই ছবিটা, এমন এমন একটা বৃহৎ রান্নাঘর আমরা হয়তো চাক্ষুষ করিনি সেই অর্থে, এবং শ্রমিকদের জন্য এই ধরনের রান্নাঘর তৈরি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ শ্রমিকদের খাবারের প্রয়োজন পড়ে তাদের সময় সময়। একবার সীতামায়ের মূর্তিটা আমার দেখাতে বলবো, আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়ককে বলবো সীতামায়ের মূর্তিটা দেখাতে, যে কিভাবে এই sita rasoi তৈরি হয়েছে এবং সীতামায়ের মূর্তিকে পুজো দিয়ে প্রতিদিন এই যে রান্নার কাজ, সেই রান্নার কাজ শুরু হয়। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু রান্নাঘর থেকে যদি বাইরের দিকে আসা যায়, তাহলে এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে বলতে শ্রমিকরা যে সকালের নাস্তা করছেন সেই ছবিটাও একটু দেখানো যাবে। কাজেই সঞ্জয় নায়া এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট, তিনি রান্নাঘর থেকে বেরিয়ে এসে সংশ্লিষ্ট যারা আধিকারিকরা রয়েছেন তাদের দিকে ফ্রেম ধরছেন এবং তাদের সঙ্গে আমি কথা বলে নেব এবং একবার যারা শ্রমিকরা খাচ্ছেন তাদের কাছেও চলে যাব। पहले आपके पास जाएंगे, आप थोड़ा उधर चलिए, ये खाना कैसे बनता है, आप थोड़ा रुकिए, थोड़ा बात करना है आपसे। खाना कैसे बनता है, किस तरह से ये लोग खाते हैं, थोड़ा बताइए। कितना कितना चावल ज़रूरत पड़ता है, कितना आटा ज़रूरत पड़ता है?
एक दिन में 3 कुंतल आटा, 2 कुंतल चावल, 70 किलो दाल और 4 कुंतल सब्जी और 50 किलो उसमें हरी सब्जी या मिक्स के लिए डाला जाता है।
कितना हजार लोग यहाँ खाना खाता है?
अभी इस समय तो 2500 से ऊपर खाते हैं।
কাজেই হাজারের ওপর হাজার শ্রমিক তারা এখানে রোজ খাবার খান। সকালের যে নাস্তা চলছে এই মুহূর্তে, সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ একের পর এক শ্রমিক তারা খাচ্ছেন। তারা ram mandir থেকে এসেছেন, তাদের এই যে সেফটি গ্লাভস দেখতে পাচ্ছি, তারা যে কাজ করে এসেছেন, রাত দিন কাজ করছেন, একটা ram mandir তৈরি করছেন যেখানে রামের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী 22 তারিখ, তার আগে কাজ শেষ করতে হবে। সরাসরি তাদের কাছে চলে যাব। কেসা লাগ রা হ্যায় খানা, কেসা হ্যায়?
ठीक है, अच्छा है।
কিতনা দিনों से খা রহে आप?
6-7 महीना से खा रहे हैं हम लोग, आए हैं तो।
এখানে আমরা যেটা জানতে পাচ্ছি, এখানকার মানুষ যারা জানাচ্ছেন, কেসা লাগ রা হ্যায় খানা, ক্যা খা রহে आप?
बहुत अच्छा लग रहा है। वो ये छोला छोला खा रहे हैं।
আমি আরেকবার একটু ছবিটা দেখাবো। এখানে শ্রমিকরা, প্রচুর শ্রমিক, এখানে প্রায় শয়ে শয়ে শ্রমিক এই মুহূর্তে জমা হয়ে রয়েছেন। তারা সকালে যে নাস্তা সেটা করছেন এবং তার পাশাপাশি যে খাবার আসছে, তুমি দেখতে পাচ্ছ যে বালতি বালতি এই মুহূর্তে ঘুগনি আনা হচ্ছে, সেই ঘুগনি খাওয়ানো হচ্ছে এই মুহূর্তে শ্রমিকদের। সেই খাবার এসে গেছে। কিতনা বালতি আভি তক আয়া ইধর?
4 बाल्टी आ चुका है। चार बाल्टी आ चुका है।
চার বালতি আ চুকা হ্যায়, এক বালতি খতম হো গিয়া।
हाँ, 2 बाल्टी खत्म हो चुका है, फिर से लाए हैं 2 बाल्टी।
আমি একবার ছবিটা দেখাবো। একটা বালতি শেষ হয়ে গেছে, একটা বালতি প্রায় শেষের পথে, ওইদিকে যে বালতিটা দেখা যাচ্ছে। আর এখানে আরও নতুন করে বালতিগুলো আনা হচ্ছে এবং সেখানে ঘুগনি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি টিফিন বক্সে ঘুগনি দেওয়া হচ্ছে। কোনো শ্রমিক যাতে আত পেটা না থাকেন তার জন্য এই সীতা রসোইয়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। বলা বাহুল্য যে মন্দির যেদিন থেকে নির্মাণের কাজ শুরু হয়েছে সেই দিন থেকেই মূলত এই সীতা রসোইয়ের কাজ চলছে এবং যতদিন পর্যন্ত না মন্দির নির্মাণ হবে ততদিন পর্যন্ত।
একেবারেই বিট্টু, দিন রাত এক করে যে শ্রমিকরা কাজ করছেন, গোটা অযোধ্যাকে নববধূরূপে সাজিয়ে তুলছেন, সেই সমস্ত শ্রমিকদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং এরই পাশাপাশি sita rasoi সেই ভূমিকা পালন করছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ বিট্টু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি ayodhya থেকে ছিলেন পৌলমী এবং বিট্টু। অনেক ধন্যবাদ তোমাদের।